পৃথিবীতে তিমি না থাকলে কি হতো? তিমি পৃথিবীর সামুদ্রিক বাস্তুতন্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। যদি তিমি একেবারে না থাকতো তাহলে সমুদ্র জগৎ ও পরিবেশের উপর বেশ কিছু মারাত্মক প্রভাব পড়তো। নমস্কার, আমি শম্পা। তিমি না থাকার কারণগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তিমি খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ একটি অংশ। তারা প্ল্যাঙ্কটন, ক্রিল এবং ছোট মাছ খায়। আবার মৃত্যুর পর তাদের দেহ বিশাল পুষ্টি উৎস হিসেবে গভীর সমুদ্রের অন্যান্য প্রাণীর খাদ্যে পরিণত হয়। তিমি না থাকলে এই ভারসাম্য নষ্ট হতে কিছু প্রজাতির সংখ্যা অতিরিক্ত বেড়ে যেত, আবার কিছু বিলুপ্ত হতো। তিমির মলে প্রচুর পরিমাণ লোহা থাকে, যা সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুষ্টিগুণ সম্পন্ন। তাই তিমি না থাকলে ফাইটোপ্ল্যাঙ্কটনের পরিমাণ কমে যেত এবং পৃথিবীর অক্সিজেনের উৎপাদনে বড় প্রভাব পড়ত। তিমির মৃত্যু হলে যখন তা সমুদ্রতলে পড়ে তখন তার দেহ গভীর সমুদ্রের বহু প্রাণীর জন্য খাবারের উৎস হয়ে দাঁড়ায়। এটাকে বলা হয় হোয়েল ফল। তিমি না থাকলে এই প্রাকৃতিক পুষ্টির উৎস হারিয়ে যেত। তিমি ফাইটোপ্ল্যাঙ্কটন বাড়তে সাহায্য করে, আর ফাইটোপ্ল্যাঙ্কটন বাতাস থেকে CO2 শোষণ করে। তিমি শুধু একটা বড় প্রাণী নয়, তারা পুরো সমুদ্র জগতের প্রাণ রক্ষা করে। তাদের না থাকলে পরিবেশ, জলবায়ু, খাদ্য শৃঙ্খলা সব কিছুর উপর নেতিবাচক প্রভাব পড়ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন।